আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা, গিয়েছিলাম গ্রামে বেড়াইতে গিয়েছি, তারপরে খালাম্মাদের বাসায়, সেখানে গিয়ে দেখলাম খালাম্মা রান্না করতে বসে গেছে। তো ভাবলাম যে আমিও একটু রান্না করি। তো এখানে আমি কাসকির গুঁড়া নিয়েছি এবং পেঁয়াজ কুচি, একটা আলু কুচি, কিছু কাঁচামরিচ, 6টা 7টা কাঁচামরিচ হবে এরকম কুচো করে, তারপরে ভালোভাবে মরিচ, হলুদ এবং একটু ধইনার ফাঁকি মেখে নিলাম। মেখে এখন আমি একটা কড়াইয়ের ভিতরে তেল ছেড়ে দিলাম। কড়াইটার ভিতরে আমি মেখে রাখা সেই কাসকির গুঁড়া একেবারেই ভাজা ভাজা করব। গ্রামে আমরা চুলায় রান্না করতাম, রান্নাটা এত মজা যা বলার বাইরে। চুলার রান্না করা সমস্ত কিছুরই মজা আলাদা। তো এখানে আমার তেলটা গরম হয়ে যখন আসলো তখনই আমি মেখে রাখা সেই কাসকির গুঁড়া সুন্দরভাবে কড়াইয়ের মাঝে এই দিয়ে দিলাম। তারপরে এটাকে উল্টে পাল্টে একেবারে মচমচা করে ভেজে নেব। তো এই কাছকি মাছের গুঁড়া এবং একটা আলু দিয়ে খুবই মজাদার এবং টেস্টি। তখন খালামুনি বলল যে এটা খেয়ে আমার এত ভালো লাগলো যা বলার বাহিরে। আমার বাচ্চারাও গুঁড়া মাছের চচ্চড়ি খেতে পছন্দ করে। তো এখানে এসে এই রান্না করে আমার ভালোই লাগলো। আমার এই যে গুঁড়া মাছের চচ্চড়ি মা আও খেয়ে বলল যে অনেক মজা হয়েছে। তো আলহামদুলিল্লাহ, সবার প্রশংসা পেতে তো কার না ভালো লাগে। তো আমার এই রেসিপিটা বা ভিডিওটা যে ফেসবুক পেজ থেকে দেখবেন সে অবশ্যই ফলো দিবেন, আর যে ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার এখানে প্রায় রান্না শেষ। গুঁড়া মাছের চচ্চড়িটা একেবারেই মচমচা এবং এখানে আমি কোনো মানে একটু জাল বাড়িয়ে দিইনি, একেবারে হালকা আছে আমি এটাকে ভেজে একেবারে মচমচা করে নিয়েছি। এখন দেখতেই পাইতেছেন যে আমি উঠাইতেছি কি পরিমাণে এটা সুন্দর হয়েছে, ভাজা ভাজা হয়েছে। তো দেখা যায় যে এটা অনেকেরই প্রিয়, অনেকের বাসায় রান্না করেন, এভাবে যদি রান্না করেন মাশাআল্লাহ অনেক মজাদার এবং অসাধারণ হয় খেতে। তো আমি এখানে পুরোটাই এই করে রান্না শেষ করে আমি ভালোভাবে যে দেখাবো সেই সময়টা আমার ছিল না। তো আমি এখানে এই যে কড়াইয়ের মাঝে উঠাইতেছি এবং এভাবেই আপনাদেরকে দেখাইতেছি। তো আমার এই ভিডিওটা এখানেই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।